প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণি বিজ্ঞান অনুশীলনী বইয়ের কত রকমের বাড়িঘর অধ্যায়ের শেষ অংশ, অর্থাৎ সপ্তম এবং অষ্টম সেশনের। এখানে বলা হয়েছে শুরুতে তাপগতিবিদ্যা সম্পর্কে ধারণা পাওয়ার জন্য বিজ্ঞানী জুয়েল পরীক্ষাটি সম্পর্কে জেনে নাও। এই সংক্রান্ত গাণিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করো। সমাধান হয়ে যাওয়ার পরে অন্যদের সাথে আলোচনা করো। এবার তাপ গতিবিদ্যার তিনটি সূত্র অনুসন্ধানী পাঠ বই থেকে আলোচনা করো। এবার আমাদের বাড়ির নকশা ফিরে যাওয়া যাক। তোমাদের নিজেদের করা পরিবেশ বান্ধব বাড়ির নকশা ভালোভাবে খুঁটিয়ে দেখো এবং মডেল বানানো কি ধরনের উপকরণ ব্যবহার করলে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নাও। শেষ সেশনের এই বাড়ি মডেল তৈরি করা হবে। মনে রেখো, নকশা যেমনই হোক তা মডেল পুরনো এবং ব্যবহৃত বিনামূল্যে উপকরণ দিয়ে তৈরি করতে হবে। শেষ সেশনের মডেল বানাও। সবার মডেল বানানো হয়ে গেলে মডেলগুলো শ্রেণীকক্ষে বিভিন্ন কর্নারে প্রদর্শন করে রেখে দাও। কেন কেন তোমাদের নকশা সংক্রান্ত বিষয় সিদ্ধান্ত নিয়ে তা অন্যদের কাছে ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীদের, এখানে একটা ফাঁকা ঘর দিছে, ফাঁকা জায়গা দিছে, এখানে তোমাকে তার মানে কি ব্যাখ্যাগুলো লিখে রাখতে বলছে। তো চলো আমরা এই ভিডিওর মাধ্যমে এইটি ফাঁকা ঘরটি পূরণ করার চেষ্টা করি। শুরুতেই বলা হয়েছে ফাঁকা ঘর ব্যাখ্যা করার জন্য এক নম্বরে কি করতে পারি, শক্ত কাগজটি কাঁচির সাহায্যে আয়তাকার পরিমাপে নির্দিষ্ট অংশ কেটে নেই। এরপরে দুই নম্বরে বলা হয়েছে এছাড়া প্লাস্টিক পাইপ থেকে কয়েক টুকরো কেটে নেই। তিন নম্বরে আমরা করতে পারি, আমরা দেয়াল তৈরি করার জন্য শক্ত কাগজের বোর্ড হতে নির্দিষ্ট আয়তাকার ও বর্গাকার করে কেটে নেই। এরপরে কি করতে পারি, চার নম্বরে ঘরের চাল ও বারান্দার চাল তৈরি করার জন্য বোর্ড থেকে নির্দিষ্ট পরিমাণ কেটে নেই। পাঁচ নম্বরে এখন বোর্ড ও পাইপগুলো আঠার সাহায্যে জোড়া লাগাই এবং শেষে ছয় নম্বরে দরজা ও জানালার জন্য কার্ডবোর্ড থেকে কেটে নেই। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা ফাঁকা ঘরটা কি সুন্দরভাবে পূরণ করলাম। ভিডিওটি কেমন লেগেছে তোমাদের কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং Versatile TAcademy page থেকে চ্যানেলটিকে বা পেজটাকে ফলো করে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।